যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে পরিত্যাগ করে দেয় এই ব্যক্তি কাফের। আল্লাহ নবীর ভাষা, আমি ব্যাখ্যা করতে যাব না। ফাকাদ কাফারা, যে নামাজ পড়ে না এ ব্যক্তি কাফের। তার নাম যতই আব্দুল্লাহ হোক, যতই আব্দুর রহমান হোক, যতই তার নাম আব্দুর রহিম হোক, নবীর ভাষা যে নামাজ পড়ে না সে কাফের। তা আপনি শুধু নামে আব্দুর রহমান হয়ে কি করবেন? আপনি রেশনের দোকানে গেছেন মুসলিম, বিয়ে করতে যাচ্ছেন কালমা পড়ে, যে ওইখানে আপনি মুসলিম, কিন্তু আল্লাহর খাতাতে আপনি মুসলিম আর নাই, আপনি নিজেই জানেন না আপনি যে কেমন কাফের। এই কথা আল্লাহ নবী হাদিসে বলে গেছেন। সুনান নাসাই হাদিস চারশো ছেষট্টি, আল্লাহ নবী বলছেন যে ব্যক্তি নামাজকে পরিত্যাগ করে দেয়, নামাজ পড়ে না, ওই ব্যক্তির হাসর হবে ফেরাউনের সঙ্গে। বর্তমান যুগে তাফসির যদি করতে হয়, ওই ব্যক্তির হাসর কিয়ামতের মাঠ হবে নরেন্দ্র মোদী, যোগী, অমিত শাহ এদের সঙ্গে। কত বুঝতে পারলেন? মানে ফেরাউনকে তো আপনি চেনেন না, চেনেন নাকি? ফেরাউন আপনি কতটুকু জানেন তার সঙ্গে? মানে গোটা বিশ্বের জালিম শাসক তিনি ফেরাউন। আল্লাহ নবী বলছে যে নামাজ পড়ে না সেটা কাফের। কোন কোয়ালিটির কাফের? কোন কোয়ালিটির? হাদিসে নবী নিজে বলে দিচ্ছে যে নামাজ পরিত্যাগ করে দিয়েছে ওর হাসর হবে ফেরাউনের সঙ্গে, নমরুদের সঙ্গে, হামানের সঙ্গে, এই ক্যারেক্টারের মানুষের সঙ্গে। তাদেরকে যদি না চিনেন, জেনে এখানে যে তিন চারজনের নাম বললাম, এর চাইতেও ভয়ঙ্কর ভয়ঙ্কর মানুষের সঙ্গে আপনার কেমত হবে। মানে আপনি তার মানে কত বড় কাফের, এটা আপনি নিজেই বিচার করে নেন, নিজে বিশ্লেষণ করে নেন। আপনি যদি নিজেই মুমিন না হন, আল্লাহর রহমত, আল্লাহর দয়া আপনার উপরে আসবে। কথা বলেন। এই মুর্শিদাবাদ হচ্ছে ভারতবর্ষকে কন্ট্রোল করতো। মুর্শিদাবাদ হাজারদুয়ারি থেকে শুরু করে ওরা বিশ্ব ভারতবর্ষকে এই মুর্শিদাবাদ থেকে আজকে আজকে দুইশো বছর আগে রাজত্ব চালানো হয়েছে। অথচ মুসলমান এই মুর্শিদাবাদে আজকে সব চাইতে পিছিয়ে পড়ে আছে। আছে না না কথা বলেন? একটা ইউনিভার্সিটি আছে মুসলমানদের? ইউনিভার্সিটি তো দূরের কথা, একটা বড় কোনো হাই স্কুল মুসলমানদের ভালো কিছু নেই আছে? মানে যেখানে মুসলমান বেশি সেখানে মুসলমানরা নির্যাতিত। অথচ এই ভারতবর্ষ গোটাটাই মুসলমানরা রাজত্ব করেছে। তার জন্য দোষ কাকে দেবেন? দোষ কার? শুধু নরেন্দ্র মোদীকে দোষ দিলে হবে, যোগী আদিত্যনাথকে দোষ দিলে হবে না। মুসলিম জাতির সবচেয়ে বেশি বড় দোষ আছে। আল্লাহ কোরআনে বলছেন সূরা রদ সূরা নম্বর তেরো আয়াত নম্বর এগারোর শেষ অংশ, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। বাংলা ভাব অনুবাদ, আল্লাহ সে জাতির ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না নিজেরা তারা পরিবর্তন হয়। কথা মানে বুঝতে পারলেন না? আল্লাহর পরিষ্কার কথা। আপনি মসজিদে বসে জিকির আজকার তসবিহ তাহলিল করবেন আর আসমান থেকে খাবার চলে আসবে, আল্লাহ এই ওয়াদা আপনার সঙ্গে করে নাই। আল্লাহ রাজ্জাক, তিনি রিজিক দাতা। সূরা জুমা আয়াত নাম্বার নয়, আল্লাহ বলছে যখন জুমা সালাত শেষ হয়ে যাবে সঙ্গে সঙ্গে মুমিন মুসলমান দুনিয়াতে রিজিকের অন্বেষণ করো। মানে ইসলাম কোনো অন্ধত্ব ধর্ম নয় যে আপনি জঙ্গলে চলে যাবেন, স্বামী মানে নিজের স্ত্রীকে ডিভোর্স দিয়ে, সংসারকে ত্যাগ করে দিয়ে, বাপ মার দায়িত্বকে মানে ছেড়ে দিয়ে, সমাজের দায়িত্বকে ত্যাগ করে দিয়ে আপনি জঙ্গলে গিয়ে আপনি ধ্যান করতে বসে যাবেন উলঙ্গ অবস্থায়, ও এই জঙ্গলে গিয়ে ধ্যান করা ধর্ম ইসলাম নয়। জঙ্গলে গিয়ে ধ্যান করতে সবাই পারে, কিন্তু নিজের স্ত্রীর হক রক্ষা করে, বাপ মার হক রক্ষা করে, প্রতিবেশীর অধিকার রক্ষা করে, সমাজের দায়িত্ব পালন করে ধার্মিক হওয়া অনেক কঠিন। জঙ্গলে গিয়ে ধ্যান করে ধার্মিক সবাই হওয়া যায়, কিন্তু ইসলাম যে বাস্তবতা দিয়েছে, এই বাস্তবতার কাছে পৃথিবীর যত বড় যাই হোক না কেন ইসলামের বিশুদ্ধতা সম্পর্কে কেউ প্রশ্ন তুলতে পারে না। আল্লাহ এই জন্য বলছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যতক্ষণ আপনি পরিবর্তন না হবেন, আল্লাহ আপনাকে পরিবর্তন করবে না।